Hello, good good evening বন্ধুরা। সো কেমন আছো? ভালো আছো? সুস্থ সুস্থ আশা করি সুস্থ আছো।
ঘোড়া, হর্স।
আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থাকো। তো আজ হ্যাপি মানডে। আর এদিকে একটু ঘুরতে এসেছিলাম। তো দেখো এখানে ঘোড়া লড়াই আর গরু লড়াই হচ্ছে। তো পুনের মতন জায়গাতে এরকম দৃশ্য দেখা খুবই একটা হয় না। তো আমি যেখানে থাকি সেইখানে অনেকটাই গ্রাম টাইপের। তো খুব সুন্দর লাগলো এদের, মানে গরু গরুগুলা যার ঘরে পালিত হয় তারা এদিকে নিয়ে এসেছে আজকে লড়াতে। তো অনেকগুলো গরু আছে ওর কাছে, দুটো ঘোড়াও আছে। তো দেখো ঘোড়াগুলা কি সুন্দর পোষ মানে পালিত হয়েছে। আর কথাবার্তা শুনে ঘোড়াগুলায় আমিও ছুঁয়েছিলাম। তো আমি ভাবলাম যে একটু স্নেহাকে একটু চড়াবো। তো ওদেরকে রিকোয়েস্ট করলাম, তো ওরা বললো ঠিক আছে, ছোটো বাচ্চা তো। তো খুব সুন্দর দেখতে লাগছিল দৃশ্যটা, আর ভয়ও পাচ্ছিল আমার মেয়ের, কিন্তু তবু বলছিল চাপবো। তো ওদেরকে রিকোয়েস্ট করলাম, তো ওরা বললো ঠিক আছে। তো যাই হোক, এই আমার ছোট্ট মিনি বলে ব্লগটা কেমন লাগলো বন্ধুরা, সো কমেন্ট করো, শেয়ার করো। পুনের মতো জায়গায় এইরকম দৃশ্য দেখা খুব একটা ভালো মানে হয় না, খুব একটা দেখা যায় না। কিন্তু এইদিকে মানে অনেকটা ফাঁকা জায়গা আছে, আর সারা ফাঁকা জায়গাটা মিলে মানে খুব রকম দেখো দেখো আমার মেয়েটাকে চড়াচ্ছে, ঘোড়ার ঘোড়ার সাওয়ারি করাচ্ছে।
বেটো বেটো।
তো প্রথমের ঘোড়াটা মানে একটু ভয় খেয়ে গেছিলো, ছোটো বাচ্চা তো, তো দ্বিতীয় ঘোড়াটার কাছে নিয়ে গেলাম। তো বসালো, বসানোর পর আমার মেয়ের হয়তো ভয় লাগছিল, তো যাতে যাতে বলছিল যে মাম্মা মাম্মা আমি বাবার গাড়িতে চাপবো, আমি ঘোড়াতে চাপবো না। তো দেখো আমার মেয়ে ঘোড়ায় চাপেছে। আর ওরা গরুগুলা লড়া লড়ছে, তো ই ভাবছে গাড়ি বটে। তো দেখো চকলেটটাও ফেলে পড়ে গেছে।
চড় দিছে, চড় দিছে আমি।
সো বন্ধুরা, আমার মিনি ব্লগ কেমন লাগলো?